মোদী বিরোধী আন্দোলনে বাংলাদেশের সাধারণ মুসলিমের উপরে তার নির্বিচারে গুলি চালিয়েছে সেই আওয়ামী লীগ চব্বিশে রক্ষুত্থানের সময়ে বাংলাদেশের জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়েছে তারা নানা ধরনের অপকর্ম করেছে বাংলাদেশের মানুষকে তা খুলি করে কাঞ্জ খায় খুঁড়িকে পুড়িয়ে দিয়ে কৃষংস কায়দায় তা বাংলাদেশে গুণহত্যা সংগঠিত করেছে যা অবধি এবং সেই খাতিরা বাংলাদেশে গুণহত্যা সংগঠন করেছে সেই সে খাতিরে এবং ভারত সরকার ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা বিভিন্ন সময় জ্ঞান করি ভারত সরকার এবং তাদের বাহিনীগুলো তাদের দেশের নাগরিককে বাংলাদেশে জোরপূর্বক পশিল করতে বাংলাদেশের সীমান্তে ভারতীয় মুসলিম নাগরিকদেরকে কুসিল করে বাংলাদেশে তারা পাঠিয়ে দিচ্ছে আমরা ভারত সরকারের কাছে বলতে চাই নিজের দেশের নাগরিকদেরকে নয় পশ্চিম করতে হলে অতি দ্রুত বাংলাদেশে পশ্চিম করুন আমরা বাংলাদেশের জনগণ সেই খাসিনা নাই কার্যকর দেখতে চাই আর যদি চাষবাগের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার হিন্দু থাকতো তাহলে ভারতে বসে থেকে নয় প্রক্রম রাস্তায় বসে থেকে নয় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে নয় সেই কাজ বাংলাদেশের আদালতের কাছে সে আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্পণের সুযোগ পুস্ত সেগুলো সেই খাজিরা এবং স্বাভাবী লীগের আত্মসমর্পণ করে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম কোনো তাদের পক্ষে বৈধতা নেই তারা জানে তারা খুন করেছে মানবতা বিরুদ্ধে করেছে কোন হত্যা করেছে কোনোভাবেই আত্মপক্ষ সমর্থনের কোন নৈতিক ভিত্তি শেখ হাসিনা আওয়ামী লীগের নাই সেই কারণেই তারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার মতো সাহস দেখাতে পারে নাই যারা বাংলাদেশের বিচার বিভাগের কাছে আত্মসমর্পণ করার সাহস রাখে না নিজের পক্ষে আদালতে সে পক্ষ অবলম্বন করার সাহস রাখে না সে আওয়ামী লীগের পক্ষে কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া বিশ্ববিদ্যালয়ে পড়াই এমন কোনো ব্যক্তি পুলিশের পক্ষ নিতে পারে না এইসব শিক্ষক নামের তদন্ত তারা বাংলাদেশ আবার বলা চাপিয়ে দিতে চায় বাংলাদেশ আবার বলা মতো কিন্তু অপরাধ চাপিয়ে দিতে চায় আবারও ভোট চুরি করে কেউ ক্ষমতায় আসবে এবং তারা তাদের গুহাবি করে কৃষিদের পর পদবি এবং প্রমোশন রক্ষা করবে এমন বাংলাদেশ তারা আবার ফিরে নিয়ে আসতে চায় আমরা শিক্ষক গ্রামের সেই প্রধানদারদেরকে সেই পরন্তদেরকে আমাদের ছাত্ররা বয়কট করবে সে আহ্বান জানাই কার্যকর করার মধ্য দিয়ে শহীদের আত্মা শান্তি পাবে সেই দিনের অপেক্ষায় বাংলাদেশের সকল জনগণকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য